নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আমি এই ব্লগটা নিয়ে এসেছি, কারণ আমার ছেলে সামার ভ্যাকেশন চলছে, আর যার জন্য আমরা আমার বাবার বাড়িতে গিয়ে ও ছুটি কাটাচ্ছিলাম। ওখানে গিয়ে তো সেভাবে কোনো ব্লগ করতে পারিনি, কিন্তু যতটুকু করেছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের ভোর পৌনে পাঁচটা নাগাদ আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, ওর ভোটের ডিউটি পড়েছে, আর আমিও তখন উঠে পড়েছি। ব্যাস, তারপর থেকে আর ঘুম আসেনি, এপাশ ওপাশ করে আমি এখন উঠেই পড়লাম। এখন চা নিয়ে বসেছি। আজকের আর কোনো রান্না বান্না নেই, আমি আর আমার ছেলে দুজনে মিলে চলে যাব আমার বাবার বাড়ি, সেখানেই কয়েকদিন থাকবো, থেকে তারপরে আসবো।
A few minutes later.
এখন আমরা আমার বাবার বাড়ি চলে এসেছি, এই যে বোনরাও চলে এসেছে। কি দেখছিস উতু? বৃষ্টি হলে কি হবে?
ছাদে ভিজতে দেবো।
যেহেতু সব স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, সেই জন্য আমার বোনরাও বাবার বাড়ি এসছে আর আমরাও বাবার বাড়ি এসেছি, আর আমার ভাইও দিল্লি থেকে এখানে এসছে। আমরা সবাই এখানে এক সপ্তাহ থাকবো আর চুটিয়ে গরমের ছুটি এনজয় করব।
পাখার মধ্যে ঘোরা বন্ধ করতো।
পাখার মতো ঘোরা বন্ধ।
তার ঠান্ডা লাগছে, জমে গেলাম। এখন সাইকেল চালাতে কি মজা হচ্ছে বৃষ্টিতে সাইকেল।
বৃষ্টিতে সাইকেল।
হ্যাঁ,
বৃষ্টিতে এমনি ভেদ, আর সাইকেল ইয়ে করতে হবে না।
তাহলে তো সাইকেলে ভিজে যেত।
এই দেখুন এদের অবস্থা দেখুন, সাইক্লোন আসবে বলে সবাই যখন চিন্তিত, এরা কেমন দুজনে মিলে আনন্দে বৃষ্টির মধ্যে ভিজছে। এই হচ্ছে ছেলেবেলা। বাবার বাড়িতে আসলে এরা দুজন একদম কন্ট্রোলের বাইরে চলে যায়, এত বদমাশি করে, এত দুষ্টুমি করে, আর আমাদের কোনো কথা এরা শোনে না। আর বাবার জন্য এদের কিছু বলাও যায় না, যার জন্য এরা যেন একদম হাতির পাঁচ পা দেখে বেড়ায়। কালকে ল্যান্ডে সাইক্লোন আছড়ে পড়বে, আর আজকে দেখুন আকাশের অবস্থা, আর আজ থেকেই কেমন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন কি অবস্থা ওয়েদারের। ভাগ্যিস ছেলের আজকে কোনো টিউশন নেই, না হলে আজকে মহা বিপদে পড়তাম। তার উপর আমার হাজব্যান্ডও নেই, হাজব্যান্ড আস্তে আস্তে সেই রাত হয়ে যাবে, যার জন্য আমি আজকে মহা সমস্যায় পড়তাম। বৃষ্টি হয়েই যাচ্ছে।
এত বৃষ্টির মধ্যে খিচুড়ি না হলে হয়, যার জন্য আজকের বানিয়ে ফেলেছিলাম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, ডিম ভাজা। দুপুরে আমরা জমিয়ে খিচুড়ি খেলাম আর সঙ্গে একটা জমিয়ে গল্পের আসর। ওয়েদারটা সেরকমই ছিল।
The next day.
আমার হাজব্যান্ড কালকের অনেক রাতে বাড়ি ফিরেছে। আজকে আমরা যাচ্ছি আমার ছেলেকে নিয়েও টিউশনে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা দুজনেই একসাথে বেরিয়েছি ওকে নিয়ে যাওয়ার জন্য। এখন সকাল নটা আর আমরা এখন যাচ্ছি ছেলের টিউশনের উদ্দেশ্যে। আজকে আমার বাবার বাড়িতে আমার কাকা কাকি ওরা সবাই আসবে, যার জন্য বাড়িতে অনেক লোকজন আর খুব হইচই হবে আজকে, যার জন্য হয়তো আমি আজকে সেরকমভাবে ব্লগ করতে পারবো না, তাই যতটুকু করা সম্ভব এখনই করে নিচ্ছি। আজকে কিন্তু রাস্তাঘাট বেশ ফাঁকা, খুব একটা লোকজন কিন্তু বেরোয়নি। আমার না বৃষ্টির মধ্যে ঘুরে বেড়াতে খুব ভালো লাগে, অবশ্যই গাড়িতে ভিজে ভিজে ঘুরতে মোটেই ভালো লাগে না। গাড়ি করে বেশ লং ড্রাইভে যাব আর এরকম বৃষ্টি হবে, আমার না বেশ একটা রোম্যান্টিক লাগে। কিন্তু কি করব, এই ছেলে, তার পড়াশোনা, বরের চাকরি, এসব নিয়ে আর এইসব রোম্যান্টিক রোম্যান্টিক আমাদের আর হয় না। ছেলেকে তো টিউশনে দিয়ে আসা হয়ে গেল আর আমি বাড়ির কাছাকাছিও চলে এসেছি। যাই এখন দেখি ওইদিকে কি অবস্থা। বাড়ি আসতেই দেখি রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে আর আমার জন্য এই মাটন রেখে দিয়েছে, আমি রান্না করব বলে। যাই হোক, এখন আমি রান্নায় হাত দিই। আর বাড়িতে প্রচুর লোকজন, যার জন্য মনে হচ্ছে না আর ব্লগ করতে পারবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ঘরের ভিতরে সবাই মিলে জমিয়ে ভূতের গল্প হচ্ছে, তাই আমি ভাবলাম আপনাদেরও একটু ভয় দেখাই। এটা একটু ছেলে মানুষই হয়ে গেল। যাই হোক, বৃষ্টির দিনে কিন্তু সবাই মিলে এরকম ভূতের গল্প করতে কিন্তু দারুণ লাগে, কি বলেন? আপনারা চাইলে অবশ্যই কমেন্ট করে আপনাদের এরকম কোনো অভিজ্ঞতা থাকলে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আর এখানেই আজকের ব্লগটা এন্ড করছি। আমার মনে হয় না যে আমি এই বাড়িতে থাকতে থাকতে আর কোনো ব্লগ করতে পারবো, কারণ এত লোকজন আর এত চিৎকার চেঁচামেচি, আর কেউ আমাকে কোনো ব্লগ করতে দিচ্ছে না। সবাই গল্প মজা আনন্দেই মেতে রয়েছে আর আমি এই মুহূর্তগুলো খুব ভালোভাবে এনজয় করতে চাই, তাই আর এখানে ব্লগ করব না, একেবারে ওই বাড়িতে অর্থাৎ আমার শ্বশুরবাড়ি গিয়েই আবার ব্লগ স্টার্ট করব।
তা আশা করি আপনাদের এই ব্লগটা ভালো লেগেছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।